এই কি করছিস? কি গো?
নমস্কার বন্ধুরা, আমি মিঠু। কেমন আছেন আপনারা? আর আজকে হচ্ছে ফ্রাইডে, তো এখন বাজে প্রায় সকাল আটটা। আর সাংসারিক বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর হাজব্যান্ড এসে গেছে বাজার থেকে। আর এই তো দেখো, যেগুলো সংসারের একদম ইমার্জেন্সি জিনিস দরকার সেগুলোই কিন্তু সকাল সকাল নিয়ে চলে এসেছে। আর এখানে আছে যেগুলো তোমাদের আগে দেখালাম, যেমন আদা, রসুন, পেঁয়াজ, এগুলো কিন্তু সংসারে অনেক প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে। তো এগুলো শেষ হয়ে গেলে না আমার একদমই ভালো লাগে না, তাই থাকতে থাকতে একটু এনে রাখার চেষ্টা করি। আর এখানে আছে বেশ কিছু খুবই এমার্জেন্সি বলতে পারো মুদিখানা, যেগুলো টুকিটাকি আনা হয়েছে, তবে সানডে হলেই কিন্তু আমার মুদিখানাটা করা হয়। আর এই তো দেখো, যেমন ছেলের জন্য ম্যাগি, ছেলের জন্য কমপ্ল্যান, আর এই যে ঠান্ডা পড়েছে একটু টান টান ভাব, তাই একটু বোরোলিন। আর এই সমস্তগুলো একদম ইমার্জেন্সি জিনিস। আর নুন, নুন ছাড়া তো আমাদের চলবেই না। চলছে সাংসারিক কাজকর্ম, তো সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালোই লাগবে। সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে কিন্তু কিচেনের হালটা ধরেছি। আর এই তো দেখো চা বসিয়ে দিয়েছি। আর তোমরা বিশ্বাস করবে কি জানি না, সকালবেলা একটু চা না খেলে আমার একদমই ভালো লাগে না, তাই সবার আগে কিন্তু চাটাই বসিয়ে দিয়েছি। চলছে সমস্ত জোগাড় জাতি। আর বাজার থেকে এসে গেছে চিকেন, আর যেটা ফ্রিজের মধ্যে ছিল, তো আজকে বানাবো লইটা মাছের ঝোড়া। তো তোমরা কিভাবে জানাও যা বানাও আমি জানি না, তবে আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্না বান্নাটা জোগাড় জাতি সবটাই কিন্তু করতে হবে। তো অনেকক্ষণ ধরেই ব্লগটা আমি তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, আর বলতেই পারো এখন কিন্তু অনেক দিন পর নিজের পছন্দের ব্রেকফাস্টটাই কিন্তু বানিয়ে খাবো। আর এই তো দেখো ডিম গুলে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে। আর এখানে বানাচ্ছি কিন্তু ব্রেকফাস্ট, যেটা স্পেশালি কিন্তু একদম নিজের জন্য। ছেলে ছেলে চলে গেছে স্কুল, হাজব্যান্ড চলে গেছে অফিস, এখন আমি একদমই ফ্রি। আর আজকে নিজের পছন্দের ব্রেকফাস্টটাই বানিয়ে খাওয়ার ইচ্ছে, তাই বানিয়েও ফেললাম। তো সকালবেলা সেভাবে কিন্তু আমি ব্রেকফাস্ট খুব একটা খাই না, চা বিস্কিট খেয়েই সাংসারিক কাজকর্মগুলো করি। তবে কখনো কখনো ইচ্ছে হলে তবেই কিন্তু ব্রেকফাস্ট করি। তবে এখন দেখছি যে না, সকালবেলা কিন্তু একটু ব্রেকফাস্ট করা আমাদের খুবই দরকার, বিশেষ করে যারা বাড়ির গৃহিণী, যারা বাড়ির বউ তাদের, কারণ সাংসারিক অনেক কাজকর্ম করতে হয়।
তো অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকেই চলছে আমার কাজকর্ম। আজকে সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তার কারণ ছেলের স্কুল ছিল, একটু বায়নাও করছিল, তো তার জন্য একদম ভিডিওটা বন্ধই করে দিয়েছিলাম। তো ফাইনালি সবাই তো চলে গেছে। আর এই তো দেখো এখন নিজের জন্য একটু Breakfast আমি বানিয়ে নিয়েছি, তো এটাই এখন খাবো। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না চলছে, মোটামুটি চিকেন এই সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর হচ্ছে লোটে মাছ যেটা, সেটা ম্যাগনেট করে রেখেছি, তো ওটাই বানাবো। তো চলো সবার আগে ব্রেকফাস্টটা আমি করে নিই। আর হচ্ছে আজকে একটু মাথার মধ্যে Hot oil message করব, তারপরে কিন্তু আজকে শ্যাম্পু করব। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা আপনাদের ভালোই লাগবে। আর এরপরে এখানে কিন্তু রান্নাবান্না চলছে, তার ফাঁকে কিন্তু আমাকে টিফিনটা করে নিতে হবে, বুঝতেই তো পারছো, না খেলে একদমই শরীর খারাপ করে যাবে, তাই না? তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
ব্রেকফাস্টটা করার পর এখন হট অয়েলটা নিয়ে ঘরে চলে এসেছি। মানে আমি যে হট অয়েলটা বানিয়ে রেখেছি সেটা থেকেই বেশ কিছুটা নিয়ে একটু গরম করে বাটির মধ্যে নিয়ে চলে এসেছি ঘরে। ভাবলাম চলো এই হট অয়েল ম্যাসেজটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো দেখো স্ক্যাল্পে খুব ভালোভাবে কিন্তু আমি ম্যাসেজ করছি। এটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট আমাকে ম্যাসেজ করতে হবে। তবে সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই অবশ্যই আমি মাথার মধ্যে হট অয়েল ম্যাসেজ করি। তার কারণ বুঝতেই পারছো আমার এত হেলদি চুল, এই চুলটাকে ঠিক রাখার জন্য একটু তো চুলের জন্য সময় দিতেই হবে। তাই আজকে নিজের জন্য অনেকটা সময় বের করেই কিন্তু আমি মাথায় হট অয়েল ম্যাসেজ করছি। এটা ম্যাসেজ করার পর প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি কিন্তু সাংসারিক কাজকর্ম করব। তারপর কিন্তু শ্যাম্পু করে যেভাবে আমরা কন্ডিশনার করি ঠিক সেভাবেই কিন্তু করে নেব। তবে হ্যাঁ, ছেলেকে যেতে হবে স্কুলে আনতে। তো আর হট অয়েলটা ম্যাসেজ করে আমি খোপা টোপা করে নিয়েছি। আর এই তো দেখো লইটা মাছটা কিন্তু আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম একদম সিমে করে। এসে দেখলাম প্রায় বেশ হয়েই এসেছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু এটা নামিয়ে নেব। আমি কিন্তু এভাবেই বানাই। আর এই তো দেখো মোটামুটি একটু রেডি হয়ে গেছি। তবে হ্যাঁ, স্নানটা কিন্তু আজকে আমার হলো না। আর এই তো দেখো মা দুর্গাকে একটু দর্শন করে নাও, আমাদের এখানে কিন্তু বানানো হচ্ছে। এখন ফাইনালি যাচ্ছি কিন্তু আমি ছেলেকে স্কুলে আনতে। আর এই তো দেখো চলে এসেছি বাড়ি। এই হচ্ছে আমার বাড়ির পিছন দিক, আর এই হচ্ছে আমাদের সামনের দিক। আর এই তো দেখো,
এই কি করছিস, কি করছিস, হ্যাঁ কি করছিস? আর এই দুজন হচ্ছে আমাদের বাড়ির পাহারাদার, এনি টাইম কিন্তু ওদের এই দরজার সামনেই তোমরা পাবে যেই আসো। তো ওদেরকে কিছু খেতে দিতে হবে, তবে একটু পরে দেবো ওদের ভাত।
ছেলেকে স্কুল থেকে আনার পর একদম চলে গিয়েছিলাম স্নানে। আর এই তো দেখো স্নান টান করে একদম চলে এসেছি ছাদে। আর আজকে কিন্তু জামা কাপড় মেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি। সকাল থেকেই ঘরে বাইরে চলছে সাংসারিক কাজকর্ম, একদম বলতে পারো টায়ার্ড হয়ে গেছি।
আর সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। আর ছাদে বেশ কিছুক্ষণ আমাকে থাকতে হবে, কারণ চুলটা অনেকটাই মোটা। আর সপ্তাহে একদিন কিন্তু আমি মাথার মধ্যে হট অয়েল ম্যাসেজ করি, তবে আমি কিন্তু রাতে করি। তবে আজকে কিন্তু সকালবেলা হট অয়েল ম্যাসেজ করলাম বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিভাবে আমার এই হট অয়েলটা বানিয়েছি সেই রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে কোনো এক সময় আমি শেয়ার করে দেব। আর যেহেতু আমার চুলটা অনেক হেলদি, অনেক মোটা, অনেক যত্ন করতে হয়, অনেক সময় দিতে হয়, তবেই আমি আমার চুলটাকে একটু ভালোভাবে রাখতে পারি। আর এই তো দেখো একটু ছাদে ঘোরাফেরা করব। ওয়েদারটা এত সুন্দর, এত মিষ্টি, যেটা বলার না। একদম মনে হচ্ছে পুজো চলছে, না রোদ্দুর না মেঘলা, ভীষণ সুন্দর ওয়েদার চলছে। ছাদে টুকিটাকি কাজকর্ম, তার সাথে আমার চুলটাও কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি। আজকে একটা আমার লম্বা চুলের লেন্থের একটা ভিডিও আমি বানাবো, যেটা আমার অনেক দিন ধরেই কিন্তু রিকোয়েস্ট আসছে আমার ফার্স্ট চ্যানেলে। তো সেই সেই ভিডিওটা আজকে বানানোর জন্যই কিন্তু অনেকটা সময় আমি ছাদে এসেছি হাতে নিয়ে। আর এরপর নিচে যাব, খাওয়া দাওয়া করব। আর আজকে কি রেসিপি বানিয়েছি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই কিন্তু আমি তোমাদের সাথে আমার লাঞ্চ মেনুটা শেয়ার করি, তবে আজকেও আমি করব। জানি না আমার লাঞ্চ মেনু শেয়ার তোমাদের ভালো লাগে কিনা, তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না। তো চলো আমি এখন ভিডিওটা বানাবো। আর এই তো দেখো চলে এসেছি নিচে। আজকে আমার দুপুরের লাঞ্চ মেনুতে আছে প্লেন ভাত, তার সাথে আছে চিকেন। আর বলতে পারো চিকেনটা আমার বাড়িতে সপ্তাহে তিন দিন অবশ্যই বানে। আর তার সাথে আছে লোটে মাছের ঝোড়া। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর আজকে অনেকটা সময় ধরেই কিন্তু নিজের জন্য অনেকটা সময় বের করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু জানাবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। Take care.